প্রিয় পায়রা প্লাস পরিবারের সদস্য শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আপনাদের ভালোবাসায় আজ আমাদের এই চ্যানেল 47,000-এরও বেশি মানুষের পরিবারে পরিণত হয়েছে। এই পথ চলার প্রতিটি ধাপে আপনাদের সহযোগিতা ছিল অনন্য। ঠিক তাই এবার পায়রা প্লাসের নতুন লোগো নির্বাচনের দায়িত্ব আপনার হাতেই। হ্যাঁ, এই যে দেখুন, একটি পুরনো লোগো আর একটি নতুন ডিজাইন করা লোগো। কোনটি হবে আমাদের অফিসিয়াল লোগো সেটা নির্ভর করবে একমাত্র আপনাদের মতামতের উপর। এই জরিপ চলবে ঠিক 7 দিন, আর এই 7 দিনের প্রতিদিন এক জোড়া করে মোট 7 জোড়া কবুতর গিফট দেওয়া হবে লোগো জরিপে অংশ নেওয়া লাকি কমেন্টারদের মধ্যে। প্রতিদিন একজন লাকি উইনার পাবেন এক জোড়া কবুতর এবং আজকের লাকি উইনারের নাম ঘোষণা করা হবে আগামীকালকের ভিডিওতে। জরিপ শেষে অষ্টম দিনের ভিডিওতে আমরা সকল লাকি উইনারদের হাতে কবুতরগুলো তুলে দেব একসঙ্গে। তাই এখনই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন লোগোটি পছন্দ করেন। মনে রাখবেন, পায়রা প্লাস চ্যানেলের সিদ্ধান্ত নির্ধারণ করবে আপনারই হাত। ভোট দিন, কমেন্ট করুন, লোগো বেছে নিন, কবুতর জিতুন।